ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সব জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সব জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সব জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। মরিচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র। নারীর আঁচলে তলে কেউ বা গড়ে আস্তানা। নারীর আঁচলে তলে কেউ বা গড়ে আস্তানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। এর পিছে ঘুরে যারা ইবলিসের চেলা তারা। এর পিছে ঘুরে যারা ইবলিসের চেলা তারা। সময় মতো খাইবে দোরা, চামচামি আর চলবে না। সময় মতো খাইবে দোরা, চামচামি আর চলবে না। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সব জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা।